আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালা আছি। আপনারা যে যেখান থাকি আমার এই ভিডিও দেখরা, সবরে thank you so much. আর প্রথমেউ রেহানা ব্লগ চ্যানেল থাকি সবরে ওয়েলকাম করিয়া নিলাম, আমি রেহানা। আজকে অইলগি আমি সকালবেলা ক্যামেরা হাতো নিছি গি প্রতিদিনকুর লাখান। প্রতিদিনকুর রুটিন আমরা মেয়েরার আসলে রান্না বাড়া দিয়া শুরু হয়। সকালবেলা তো একটু আর একটু ঘুমাইয়া উঠার পর পর আজকে আবার আমি আলু উঠিয়া কাটিয়া থই দিলাম। আর এখানো খাসির মাংস, খাসির মাংস দিয়া আমি আলুর একটা ঝুল করমু, যেহেতু প্রচণ্ড গরম, গরমর মাঝে আমি একটু পাতলা পাতলা ঝুল বানাইতাম চাইয়ার। কিতা খাসির মাংস দিয়া আলু দিয়া ভালা লাগবো একটু, ভাবলাম কাটাকুটি শেষ করিলাই প্রথমেউ। এখানো আমি মাংস রাখছি, আপনারা দেখতা পাররা। আর এখানো অইলগি পিয়াজ বারিক করি কাটি, বেশি বারিক করছি না, মোটামুটি আর কি, অত বারিক করা লাগতো না। আপনারা তো জানইন মাংসর তরকারিত অত বারিক করিয়া দেওয়া লাগে না। ইনো আমি রসুন একটু হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করছি। আর ইনো দারচিনি, এলাচি, তেজপাতা, দেন আদা আমি একটু ব্লেন্ড করি নিছি। যা যা লাগবো রান্না করতে আমি তা তা আমি রেডি করি লাইছি। আর আলু আমি ওলা সুন্দর করি বানাইছি, লম্বা পাখির, আমার ভালা লাগছে, আজকে ওলা বানাইতাম। ইনো আমি আবার একটা দুর্ঘটনা অইছে, আপনারার লগে শেয়ার না করিয়াই না, মরি গেলাম মানে আজকে জ্বলিয়া। <laughs> ইনো নানি আমি দারু ওলা রাখছি কুয়াইয়া, যেটারে কওয়া হয় আমরার সিলেটি ভাষায়। আর ইখান উল্টিয়া আমি সাইডে আইতেউ আর কি চুলার উন্না লাগিয়া দারুত আর উফরে আইছে আমার উফরে ইয়ো আগুনালা আর কি সেলি দারু অখান লাকড়ি, যেটাও আপনারা কইন না কেনে। আর ডাইরেক্ট আমার, আমি ফালমারি হরতাম না যদি তে আমার উফরে পড়ি গেল এনে। তো আমি কিতা করলাম, দৌড়াইয়া হরি গেলাম, হরিয়া হরিয়া নিছি গি, এর লাগি আপনারার লগে আর শেয়ার করতাম পারছি না, এখানো যেত আংরা পড়ছে আগুনালা। তো এর আগে আমি রান্না করছি না এনি চুলাত, ভাত রান্না করছি। তো কিতা রান্না করছি আর কি, আমি ভয়েস দিতে গিয়া ভুলি গেছি, বাট আমি ভাত বেশিরভাগ আসলে গ্যাসো রান্না করিলাই। জানি না, সকালবেলা বেশিরভাগ গ্যাসো রান্না হয়, কারণ আমি একটু লেট করি উঠি তো, নামাজ কালাম পড়ি ঘুমাই যাই, এর লাগি। ইনো আমি তেল গরম অইয়া যাওয়ার পর দিলাইছি রসুন বাটা, হ্যান্ড ব্লেন্ড দিয়া একটু রসুন ব্লেন্ড করি নিছি। যেহেতু অত বেশি রান্না নাই, আলু থুড়া আর থুড়া খাসির মাংস ঝুল করমু, আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু রান্না করতাম নায়। দুপুরে যদি পরে আমার বালা লাগে, রাইতকু লাগি কিচ্ছু রান্না করমু। তেজপাতা দিয়া নাড়িয়া চাড়িয়া নিয়ার, একটু ব্রাউন কালার অইগেলে গিয়া তারপরে আমি বাকি সব মশলা দিমু আর কি। ইনো দারচিনি এলাচিও দিলাইছি, দিয়া মাংস দিলাইছি। কারণ আপনারাও অখান ট্রাই করবা যেন রসুন ব্রাউন কালার অইয়া যাওয়ার পর মাংস যদি আপনারা দেইন, জানি না, অনেকর রান্নার ধরন অনেক রকম, একটা আমি শিখানিত যাইয়ার না, আমি আন্তরিকভাবে দুঃখিত, সরি আছি যদি ভুল অয়। আমি মাংস দেই রসুন ব্রাউন কালার অইয়া যাওয়ার পর, তখন একটা ঘ্রাণ থাকে মাংসর ভিতরে, রসুনর একটা ঘ্রাণ ঢুকে, এতে করি আমি মজা পাই। ইখানো আমি আদাও দিলাইছি, সবটা দিয়া একটু ভাজা ভাজা করিয়া বাকি যে মশলা লাগবো সবটা দিলাইমু। আপনারা লগে থাকিয়া দেখতা পারবা অবশ্যই। আজকে আমি রান্নার ভিডিও জাস্ট একটু শেয়ার করিলাইয়ার, আর ভিডিওর মাঝে বেশি কিছু আর আসলে আজকেও করতাম পারছি না। প্রায় সময় আসলে অনেক বিজি, অনেক ব্যস্ততায়ও যায়, আর সব সময় ফ্রি থাকি ইলা নায় ঘরর মাঝে। ইনো নানি পিয়াজও দিলাইছি, দিয়া আমি হলুদ, মরিচ, ধনিয়া পাউডার আপাতত আমি ওটা দিয়ার। আর পরে আমি নামাইবার আগখানো একটু কিতা দিমু, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আসলে আমার খুব মজার আর কি। আমি পাঁচফোড়ন যে একটা খাই, এটা আমার খুব ঘ্রাণআলা একটা পাঁচফোড়ন। আপনারার ভাইয়ে আমারে ওটা আনিয়া দেইন, আমি একটা ছাড়া খাইতামও পারি না, আমার বালা লাগে বেশি। আপনারারে নেক্সট ভিডিও ইয়ে করমুনে, দেখমু চাইন, দেখাইতাম পারিনি। আর ইনো নানি আমি সুন্দর করিয়া নাড়িয়া চাড়িয়া নিয়া এখন সবটা দিয়া লবণও দিলাইছি কিন্তু। আর এখন একটু কষাইয়া নিয়ার, যেহেতু খাসির মাংস অত শক্ত থাকে না গরুর মাংস লাখান, এর লাগি আমি অত লং টাইম না কষানি আমার লাগতো না। জাস্ট কাঁচা ভাবটা মশলার, মানে গন্ধটা দূর অই গেলে আমি আলু দিমু। ইনো হেরেদি দেখাইলাম আমার সারা বয়াম উয়াম আমি <laughs> রান্নাঘর থাকিয়া অনো আনছি। যেহেতু আমি একটা আমার একটা সাইডে রাখা একটা কিতা ব্রেঞ্চির উপরে আমার এই চুলাটা, অনেক সাহায্য হয় আমার এই চুলায়। এর লাগি আমি মশলা সবটা আনিয়া রান্না করতে হয়, আবার নিয়া থই। একদম আমার ঘরর লগে এই চুলাটা আপনারা তো দেখছইনও। তো আমি আলু দিয়া এখন আবার সুন্দর করিয়া একটু নাড়িয়া চাড়িয়া নিয়ার পরে আমি ইয়ে করমু, সরি, আমি আসলে কিতার একটা শব্দ পাইছি, রাত্রে ভয়েস দিয়ার তো বাক্কা ভয় পাইছি, বাইরে কিতার শব্দ পাইয়া স্টপ অই গেছলাম। এখন আমি কষাইয়া নিছি কি সুন্দরভাবে একটু ডাকিয়া দিমু। তো মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর অইছে, আপনারা দেখতা পাররা। সরি এভরিওয়ান, আসলে আমি অত ভয় পাইছি, আসলে ভয়েস ওভার দিতাম গিয়া স্টপ অই যায় আর মাঝে মাঝে আখতা ওলা শব্দ পাইছি বাইরে। রাইত এখন বাজে 1টা, আমি ভয়েস ওভার দিয়ার। যেহেতু আমি একটা কাজ করি, আপনারা তো জানইন, ইকটাত আমি তো অবশ্যই কাজ, আমি তো পরিপূর্ণ দিনও ভিডিও করি, রাত্রে এডিটিং অবশ্যই করতে হয়। আমি ফাইনালি রান্নাটা শেষ করি দিছি, জুল জুল করছি গরম। লাস্টে আর কি আমি কিতা করছি, লামাইবার আক্কানো গরম মশলা তো আগেই দিলাইছি, আমি একটু পাঁচফোড়ন দিয়া নামাইয়া নিছি গি। দেন আমি গোসল করিয়া মানে শাওয়ার নিলাম, নামাজ পড়লাম, পড়িয়া এখন ফাইনালি খাওয়া দাওয়া করমু। আর পেটো যে ভুক লাগছে, টাইম অই গেছে বাক্কা, দুপুর টাইম অই গেছে, খাওয়ার টাইম। তো আমি লাল লাল করিয়া একটু সুন্দর করিয়া খুব কিতা করছি, মজা করিয়া মানে নিজ হাতে আলুর ঝোল করছি। আমার পছন্দর একটা তরকারি অইলো আলু। আমি খুব ভালা পাই আলু তরকারিটা, আলু ডাইল এই ধরনর তরকারি আমার খুব পছন্দর আর কি। তরকারির মাঝে আছে আরও অনেকগুলা মজা পাই না পাই না, বাট আলু আমার খুব বেশি পছন্দ। খুব গরম, আমি একটা প্লেটর মাঝে <laughs> ভাত, একটা বড় প্লেট আর কি, একটু মেলা, এর লাগি আমি এই প্লেটটা আমার পুরান অই গেছে, তার বাদেও আমি একটা ভাত গরম বেশি অইলে হঠাৎ লই, যাতে ঠান্ডা হয় জলদি। আর আমি তো থাল লইছি, থালও মাঝে মাঝে খাই, সব তাতো খাই, সমস্যা নাই। তো ইনো নানি আমি দেখাইয়ার আমি খাসির মাংস কত সুন্দর করি সিদ্ধ অইছে, আর এখনও বেশি গরম। আমি খাওয়া দাওয়া করি, ঠান্ডা হোক, আপনারা ভালা থাকউক্কা। আইজ ও পর্যন্ত, আল্লাহ হাফেজ।